আলহামদুলিল্লাহ, আমাদের খামারের আরেকটি ৩৫ লিটার দুধের গাভী এই মাত্র বাচ্চা দিল, সর্বোচ্চ সেরা হাই কোয়ালিটির। দর্শক বন্ধুরা, আজকে ৩৫ ৩৫ মোট ৭০ লিটার দুধের গ্যারান্টিতে দুইটি গাভী দেখাবো। তার মধ্যে একটি গাভী দেখতে পাচ্ছেন, এই মাত্র বাচ্চা দিল, বকনা বাচ্চা হয়েছে, খুবই হাই পার্সেন্টের উন্নত মানের সর্বোচ্চ সেরা একটি বকনা বাচ্চা, মায়ের জাতের মতোই উন্নত মানের। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কিছুক্ষণ আগেই বাচ্চাটি দিল, একেবারে সুস্থ সবল আছে। এই গাভীটি দেখতে পাচ্ছেন, গাভীটির বর্তমান বয়স হলো ৪ দাঁত। গাভীটি খুবই উন্নত মানের হাই কোয়ালিটির একটা গাভী। যারা অধিক দুধের ৩৫ লিটার দুধের গাভী কিনতে চান তারা এই গাভীটি নিতে পারেন। খুবই হাই কোয়ালিটি এবং রেকর্ডপূর্ণ একটি গাভী। গাভীটির বাচ্চার জাত মান এবং কালার কোয়ালিটি সব দিক দিয়ে সর্বোচ্চ সেরা। এই গাভীটি যদি কোনো দর্শক ভাই নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা আলোচনা সাপেক্ষে গাভীটি দাম দর করে নিতে পারবেন। হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে কথা বলে আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, গাভীটি একেবারে শান্তশিষ্ট, যে কোনো মহিলা মানুষ বাচ্চা ছেলেও দহন করতে পারবে, একেবারে শান্তশিষ্ট। এটি ছিল ১ নম্বর গাভী। চলুন আপনাদেরকে ২ নম্বর গাভীটি দেখাই। ২ নম্বর গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটাও একটি বিগ বোরের ডাবল বোরের একটি গাভী। এই গাভীটারও দুধের গ্যারান্টি থাকবে ৩০ লিটার, আপনারা খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। এই গাভীটির বর্তমান বয়স হলো ৪ দাঁত, এটা হলো দ্বিতীয় বাচ্চার একটি গাভী। এই গাভীটির সঙ্গে রয়েছে একটি বকনা বাচ্চা, দেখতে পাচ্ছেন অনেক বড়সড় একটি বকনা বাচ্চা। গাভীটির জাত মান কালার কোয়ালিটি সব দিক দিয়ে সর্বোচ্চ সেরা। দুইটা গাভীতেই ৭০ লিটার দুধ থাকবে, আপনারা খামারে এসে দেখে শুনে নিজের হাত দিয়ে দহন করে নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, সর্বোচ্চ সেরা মানের ওলান পালান বাট একেবারে স্কোয়ার দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ একেবারে পরিপূর্ণ সুস্থ সবল আছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। আপনারা যে কোনো স্থান থেকে আসবেন, খামারে এসে গাভী দেখে শুনে নিতে পারবেন। দুইটা গাভী আলোচনায় দাম দেওয়া হলো। আপনারা যে ভাই গাভীগুলো ক্রয় করতে চান অবশ্যই হাজী সাহেবের নম্বরে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আলোচনা সাপেক্ষে গাভীটি নিতে পারবেন।